আসসালামু আলাইকুম everyone, welcome back to new video F M Farhad Miah. আজকে অন্য রকমের একটি ভিডিও, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। গাইস, আপনারা জানেন কিছুদিন আগে কিছুদিন আগে দুই এক বছর আগে দুইটা বাচ্চাই কিন্তু ভাইরাল। একজন হইলো আপনারা জানেন সুমাইয়া, আরেকজন হইলো আগুনে। দুজনেরই কিন্তু প্রথমেই জানতাম যে কাউরি মা বাবা ছিল না, এখন দেখা যায় সবাই আত্মীয় স্বজনের অভাব নেই। আসলেই দুঃখের সময় কিন্তু কোনো আত্মীয় স্বজনও কাছে পাওয়া যায় না, সুখের সময় অভাব নাই, সবাই এসে উপস্থিত হয়ে যায়। এটাই বাস্তব, এটা দুনিয়ার নীতি, করার কিছুই নেই। কিন্তু এই আগুন কি বলেছে চলেন তার মুখ থেকে শুনি।
সুমাইয়া, এখনো সময় আছে, চাল চলো আমাকে ভালোবাসো, নাইলে দেখতাছই তো বাসর ঘরের মতো। এই যে বিয়া কইরা নিমু, চাল চলো আসো। এই।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন আগুন কি ধরনের কথা বলেছে। আচ্ছা বলেন, আগুন কি একটা ছেলে প্রেম করার মতো বা বিয়ে করার মতো কোনো যোগ্যতা তার হয়েছে? মানে সে কি কোনো এই প্রাপ্তবয়স্ক হয়েছে? তাহলে তাকে নিয়ে এই ধরনের ভিডিও না বানানো সবচেয়ে বেটার। ওরা হইল হেন খেলাধুলা এবং পড়ালেখার সময়, সুমাইয়া কন এবং এই আগুন কন, ওদেরকে নিয়ে ওরা বিভিন্ন নাটক কাহিনী ভালো ভালো ভিডিও আপনারা বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু দেখেন বাসর ঘর সাজিয়ে সুন্দর করে আগুন বেঁধে বলাচ্ছে সুমাইয়া এখনই তুমি চলে আসো, নাইলে আমি ওরে বিয়ে করে ফেলবো। আবার আগুনে বলতেছে, ওই মেয়ে বলতেছে কেন সুমাইয়া লাগবে কেন, আমি তো আছি। ওই মেয়ের উত্তর রিপ্লাই দিতেছে কি ওকে তালাক দিয়ে ওরে বিয়ে করবে। ওই তালাক সম্পর্কে কি জানে, ওই বিয়ে সম্পর্কে কি জানে? এখনই যে ধরনের ভিডিও তারেতে বানানো হচ্ছে, ভবিষ্যতে তার আমার মনে হচ্ছে তার লাইফটা অন্ধকারের দিকে যাবে। কারণ একটা বাচ্চাকে আপনারা ভালো কিছু শিখান, ভালো কিছু করার চেষ্টা করেন। এই বাচ্চার বিয়ে শাদী নিয়ে ওই খেলাধুলার বাচ্চা, ওকে অন্য অনেক ধরনের ভালো ভালো ভিডিও আছে ওগুলা বানাতে পারেন। এই বাচ্চারা দিয়ে সুমাইয়ার নিয়ে একটা বানাচ্ছে যে সুমাইয়া এখনই চলে আসো, আমরা এই তুমি আসলে আমি বিয়ে করব। এটা একবারে ঠিক না, আমার কাছে লাগে অমানবিক। তা আপনারা তাদেরকে সেলিব্রিটি বানাইছেন, বানায়া যদি ভালো কিছু করাইতে পারেন, ভালো কাজ করাইতে পারেন, এটাই সবচেয়ে বেটার। কিন্তু এই ধরনের ভিডিও বাচ্চা ছেলেদেরকে নিয়ে বানানো আমার মনে হয় একবারে ঠিক না। আসলেই দর্শকরা এই বিচার করবেন। দেখেন আপনারা কমেন্টসে আমাকে জানাতে পারেন আমি কি সঠিক বলছি না। আপনারা অন্য অন্য ধরনের অনেক ধরনের ভিডিও আছে, বাচ্চাদের ভিডিও আছে না, আজীবন আমরা দেখতেছি করতেছি, কিন্তু অনেক প্রায় সময় এই একটা মেয়ের পিছে লাগেই লাগে সে মানে ভিডিও বানাচ্ছে সব সময়। এটা একবারেই ঠিক না, কারণ ওই বাচ্চা মেয়ে, ওটাও বাচ্চা ছেলে। কিন্তু দেখেন সুমাইয়ার মা বাবা কেউরই অভাব নেই, একসময় সে রাস্তায় থাকতো, তার কেউই ছিল না, মানে দুঃখ সময় কেউই ছিল না, সুখের সময় সবাই আছে। এটাই হলো দুনিয়ার নীতি। সবাই আসলে বি কেয়ারফুল থাকবেন, কারণ হলো কি সবকিছু সমাজে প্রয়োজন। দুনিয়া থাকতে হলে টাকার দরকার, মরে।
গাইস, অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন আপনারা। ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।